উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম, মনে মনে একশো রং বেলুন, চুপি চুপি গল্প হবে।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। সামনেই আমার মেয়ের বার্থডে, তাই তো আজকে মেয়ের বার্থডে উপলক্ষে ওর জন্য একটা ড্রেস কিনবো, সাথে বার্থডের কিছু ডেকোরেশন আইটেম কিনবো। কথা বলতে বলতে আমরা কিন্তু মার্কেটে এসে পৌঁছালাম। এই তো দেখেন, আজকে এসেছি ইস্টার্ন মল্লিকা শপিং মলে। আজকে আমরা চারজন মিলেই শপিংয়ে এসেছি। এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের করা, আজকে এডিট করে ছেড়েছি। আমার সাহেব যখন বাসায় ছিল ছুটিতে, তার মধ্যেই কিন্তু একদিন আমরা শপিং মলে গিয়েছি, এটা তার ভিডিও। এই তো আমরা চারজন মিলে শপিং মলে গিয়ে পৌঁছালাম। আমরা আজকে ইস্টার্ন মল্লিকার তিনতলায় যাচ্ছি, কারণ আমার মেয়ের জন্য একটা বারবি গাউন দেখব বলেই কিন্তু আসা। এই তো দেখেন, যাওয়ার পর পরই তো কত জামা যে আমার চোখে পড়ছে। আমি তো বরাবরই বলি, মেয়েদের শপিং আমার কাছে সবসময় করতে ভালো লাগে, আর জিনিসপত্র আমার ভালোভাবে পছন্দ হয়। তাই তো যত জামা দেখছি আমার সব জামাই ইচ্ছা করছে মেয়ের জন্য কিনে নিয়ে যাই, খুবই বেশি ভালো লাগছে। তবে আজকে আমার মেয়ে এ ধরনের জামা কাপড় কিনবে না, তার চাহিদা হলো আজকে সে একটা বারবি গাউন কিনবে। তাই তো চলে আসলাম একটা বারবি গাউনের দোকানে। এই তো দেখেন, এই বারবি গাউনটা এই দোকানে দেখে আমার কাছে ভালো লেগেছে, কিন্তু আমার মেয়ে এত গর্জিয়াস নিবে না। তাই তো আমরা চলে যাচ্ছি আরেকটা দোকানে দেখার জন্য ওর পছন্দ মতো। এই তো এই দোকানে আসার পরই তো তারা এক এক করে আমার পরিটাকে পরি সাজানোর জন্য আমাকে এক এক করে বারবি গাউনগুলো দেখাচ্ছে। খুব বেশি ভালো লাগছিল আমার কাছে, একটা থেকে একটার কালেকশন খুবই সুন্দর লাগছিল আমার কাছে। আমার মনে হচ্ছিল যে সবগুলো আমার মেয়ের জন্য কিনে নিয়ে যাই। আমার মেয়েও বারবার করে এক একটা ড্রেস তার গায়ের সাথে লাগিয়ে লাগিয়ে আমাকে শুধু দেখাচ্ছে। আমিও তাই সবগুলা আমার ভিডিওতে একটু একটু করে ক্যাপচার করে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এখনও কিন্তু তার পছন্দ মতো সে একটাও পায়নি, আমার কাছেও কিন্তু ভালো লাগেনি। মোটামুটি কিছু জামা ভালো লেগেছে, কিন্তু সবগুলো তো নেওয়া সম্ভব না। ওখান থেকে ভেবে চিন্তে আমরা এই তো একটা জামা নিয়ে নিলাম। কোন জামাটা নিয়েছি সেটা কিন্তু আর আপনাদের সাথে শেয়ার করিনি। এখন দেখালে কি আর মজাটা থাকে, ওর বার্থডে দিনে একবারই দেখবেন কোন জামাটা নিয়েছি। অনেক সুন্দর একটা জামা আমরা মা মেয়ে দুজনে পছন্দ করে নিয়েছি। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। পছন্দের জামা হাতে পেয়ে আমার পরিটা কী যে খুশি তা তো আপনারা নিজেই দেখছেন। সন্তানের খুশিতেই তো আমরা মা বাবা খুশি থাকবো, কি বলেন? তাই তো আমরা দুজনও আজকে অনেক বেশি খুশি হয়েছি। এরপর আমার বাচ্চাদেরকে নিয়ে আমার সাহেবের একটা পছন্দের রেস্টুরেন্টে চলে গেলাম। আজকে আমাদেরকে এখানে এনেছে এই জায়গার হালিম নাকি অনেক বিখ্যাত। তাই তো আমরা সাহেবের কথা শুনে আর লোভ সামলাতে না পেরে বললাম, ঠিক আছে তুমি হালিম অর্ডার দাও। এই তো আমার বাচ্চারা কে কী খাবে ও হিসাবে ওরা দিয়ে দিয়েছে। এরপর আমাকে বলল, তুমি কি খেতে চাও? আমি বললাম, তুমি আমি আমরা দুজনে মিলে একই জিনিস খাবো। পরে যাই হোক সবার পছন্দ মতো খাবার নিয়ে নিয়েছি। এই তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের খাবারও চলে এসেছে। আজকে এখানে অর্ডার দিয়েছি আমরা সবার জন্য পরোটার সাথে এই তো এখানে গরুর কালাভুনা দিয়েছে, আর সাথে ওই যে বললাম বিখ্যাত হালিম নিয়েছে। আর অন্য কিছুই নেইনি, কারণ এই রেস্টুরেন্টটা আজকে প্রথম খুলেছে। এই রেস্টুরেন্টটা ঈদে বন্ধ ছিল বেশ কয়েকদিন, আজকে প্রথম খোলাতে অনেক কিছুর আইটেমই আজকে পাইনি, তাই আমরা ভাবলাম যে যা যা আছে তাই খাই। দেখেন কালাভুনাটা এত সুন্দর দেখতে লাগছিল। আমি আর দেরি না করে খাওয়া শুরু করেছি, কেন জানি আমারও খুব খিদা লেগেছে, তাই আর দেরি না করে সবার সাথে আমিও খাওয়া অলরেডি শুরুই করে দিয়েছি। আমার মেয়ে আর আমি এক সাইডে বসেছি, আমার সাহেব আর আমার ছেলে ওরা আরেক সাইডে বসেছে। বলিনি আজকে সবার পছন্দ মতো সবাই খাওয়া নেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের ভাগ্য খারাপ দেখে সব খাওয়ার আইটেম আজকে আর পাইনি। যা যা পেয়েছি তা দিয়ে আমরা খুব মজা করে খাওয়াটা খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে পরে আমরা একটা বার্থডে ডেকোরেশনের আইটেমের দোকানে চলে গেলাম। এই তো আমার মেয়ের ড্রেসের সাথে ম্যাচ করে কিছু বেলুন বা যা যা ওর পছন্দ হিসাবে অনেক কিছু নিয়ে নিয়েছি। এরপর মেয়ের বায়না ছিল তাকে নিয়ে যেন বার্গার কিংয়ে যাই, কারণ বার্গার কিংয়ের বার্গার আমার মেয়ের আবার খুব পছন্দের। তাই তো যেমন কথা তেমন কাজ, মেয়ের পছন্দ মতো ওকে বার্গার খাওয়াতে চলে আসলাম। ওর বাবা কিন্তু একটু নিচে একটা কাজে গেছে, আমাকে বলল তুমি যাও ওদেরকে নিয়ে খাবার অর্ডার দাও, আমি আসছি। এই তো দেখেন আমি আমার এদিকে কিন্তু আবার বাচ্চাদের জন্য খাবার অর্ডার দিয়ে দিয়েছি। এই তো দুইটা বার্গার নিয়েছি আর দুইটা ড্রিঙ্ক নিয়েছি দুইজনের জন্য দুই ফ্লেভারের, সাথে একটা চিকেন উইংস নিয়েছি। উইংসটা ছিল নাগা উইংস। আজকে দুজনেই বলেছে বিফ বার্গার খাবে, তাই দুজনের পছন্দ মতো বিফ বার্গার নিয়েছি। আর এই তো দেখেন উইংসগুলা অনেকটা ক্রিস্পি ছিল, খেতে বেশ ভালোই লেগেছে। যাই হোক, সবাই মিলে মজা করে সবার পছন্দের খাবার খেয়ে আমরা এই তো বাসার দিকে আবার রওনা দিয়ে দিয়েছি। তো আর কি আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর বড় করছি না। আজকে আমার মেয়ের বার্থডে শপিং ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন। আজকে তবে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।